বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফিরলাম প্রাণ হাতে করে। না, আমি কোনো লন্ডনগামী বিমানে ছিলাম না, তবে তার থেকে কিছু কম অবস্থাতেও ছিলাম না। আমি একটি রিক্সায় ছিলাম, সে প্রায় ওড়াতে ওড়াতেই নিয়ে যাচ্ছিল। তো এই রিক্সায় চাপার একটি তিক্ত অভিজ্ঞতা আছে, যেটা আমি জানি না কেন আজকে হঠাৎ শেয়ার করতে ইচ্ছা হলো। এর আগেও আমি একবার চেপেছিলাম, সেই রিক্সাওয়ালা সুগন্ধি পান করে, তার মুখ দিয়ে জুঁই ফুলের সুগন্ধ বেরোয় তার রিক্সায় চাপলেই। তো আমার কি পরিস্থিতি হয় সেটা তো নাইবা বললাম। তো এর আগে তার রিক্সায় করে একটা জায়গায় যাচ্ছিলাম, যথারীতি রিক্সা সে ড্রেনের ওপর হাই ড্রেনে ফেলে দিয়েছিল এবং সেখান থেকে সে রিক্সা ফেলে চম্পট দেয়। যখন ক্লাবের ছেলেরা আমাকে উদ্ধার করতে আসে এবং আমাকে খুঁজে পাওয়া গেছিলো একটি গাছের ওপরে। অবশ্যই রিক্সার থেকে ছিটকে আমি গাছের পাশে জঙ্গল ছিল, সেখানে একটি গাছের ওপরে পড়েছিলাম। তো সেই গাছ থেকে নামিয়ে আমাকে উদ্ধার করা হয়। রিক্সাওয়ালা ততক্ষণে রিক্সা তুলে নিয়ে এসো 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 বলে আমাকে রিক্সায় তুলে চম্পট দেয়। তো সেই যাত্রাও বেঁচে গিয়েছিলাম। আজকেও কোনো রিক্সা পাচ্ছিলাম না, বাধ্য হয়ে তার রিক্সায় প্রথমে বললাম, কাকু যাবে? বললো না না। সে তখন সুগন্ধি খেয়ে জমিয়ে বসে আছে। তো একটু তাকে একটু ভেঙাই ইচ্ছা হলো। তো সে তখন বলছে, না না বিশ্বাস কর, আজকে আমি যেতে পারবো না, প্রচুর খাটনি হয়েছে, একদম যাওয়ার অবস্থায় নেই, বিশ্বাস কর প্রচুর খাটনি হয়েছে, খুব খারাপ অবস্থা বুঝলি। সে তখন গল্প শোনাচ্ছে তার সারাদিনের কী অবস্থা। আমি বললাম ঠিক আছে, যেতে হবে না। আমি সবাইকে আপনিই বলি, বহু পরিচিত, কাকু কাকু করে ও তুমি বলি এখন। তো বিপদে আপদে এরাই তো আমাদের পাশে থাকে। তো তুমি বলাটা মানে কোনো অসম্মান করে বলছি না, এটা মানে ওই জানা পরিচিত হয়ে গেছে সেই হিসাবে কাকু তুমি। মিনিট পাঁচেক দাঁড়িয়ে আছি, কোনো রিক্সা পাচ্ছি না। তো সে কাকু বলল, আই চ ওঠ। তখন আমি ভাবছি উঠবো কি উঠবো না, উঠবো কি উঠবো না। প্রাণটা হাতে নিলাম, নিয়ে তার রিক্সায় উঠলাম। ছোট্ট একটা ভিডিও করেছি। তো রিক্সা যাচ্ছে দুলতে দুলতে, সে রিক্সা চালাচ্ছে ঠিক এরকম করে দুলে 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 দুলে। নাগিন ডান্সের কথা মনে হলো। শুধু তার মাথায় হাত ছিল না, তার হাত দুটো ছিল হ্যান্ডেলে। তো যাই হোক, সে চালিয়ে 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 রিক্সা চালিয়ে চালিয়ে আমাকে গন্তব্যস্থলে পৌঁছে দিল। নামার পরে নিজেকে একটা চিমটি কাটলাম যে বেঁচে আছি তো, না বেঁচেই আছি, ঠিকই আছি। তখন বলছি, শোন কত কষ্ট করেছি জানিস, কি গেছে আজ আমার ওপর দিয়ে। বললাম কাকু পরে শুনবো, আজ থাক, পরে আবার কোনো দিন সুযোগ পেলে কাকুর গল্পটা শুনতে হবে। যাই হোক, বাড়ি ফিরে এসেছি, হাসি পাচ্ছে কান্নার থেকে বেশি, যেহেতু প্রাণে ফিরে এসেছি।
তো এই হলো আজকের অভিজ্ঞতা। হঠাৎ শেয়ার করতে ইচ্ছা হলো, তাই বললাম। ভালো থেকো সবাই।